আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যে গাছটি সামনে নিয়ে দাঁড়িয়েছি এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, এই গাছটি আপনার যেমন ফলন তেমন প্রোটিন। দর্শক দেখেন, একটি গাছ এখানে সহ দেখেন গাছটি কী পরিমাণে বড়, বিশাল একটি জার হয়। আপনার স্মার্ট নেপিয়ারই সম্ভব যে এত বেশি জার হয়, তবে এর থেকে বিশাল বড় জার হয় সেই গাছ বাংলাদেশে এসেছে। সেই গাছটি হলো মূলত আপনার গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তবে সেই গাছটি আপনার আমাদের কাছে রয়েছে। আপনারা গুয়াতেমালা ঘাসের কাটিংও যদি সংগ্রহ করতে চান তাহলে আমরা গুয়াতেমালা ঘাসের কাটিংও আপনাদেরকে দিতে পারবো। তবে দর্শক, গুয়াতেমালা ঘাসের কাটিংয়ের দামটা একটু বেশি, আর স্মার্ট নেপিয়ার যেহেতু এখন অ্যাভেলেবেল হয়ে গিয়েছে তাই এই ঘাসের দাম এখন কাটিংয়ের দাম একেবারেই স্বল্প মূল্যে চলে এসেছে। তবে গুয়াতেমালা ঘাসের কাটিংও যদি আপনারা সংগ্রহ করতে চান সেটা আমরা দিতে পারবো, আমাদের কাছে কাটিং রয়েছে, তবে সেই কাটিংয়ের দাম বেশি। যারা কাটিং সংগ্রহ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। আর যদি আপনারা নেন কাটিং নিতে পারবেন। দর্শক, এখন যেটি দেখাচ্ছি এটি মূলত স্মার্ট নেপিয়ার। দেখেন এটি আপনার একটি জারে কী পরিমাণে ঘাস হয়েছে আমাদের এই জমিতে। এদিকে দেখেন প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। দর্শক, এটি আপনার যে খামারের যে কোনো গবাদি পশুর জন্য খুবই দরকারি একটি ঘাস। তার কারণ হলো এটি আপনার যেমন প্রোটিন রয়েছে তেমন কিন্তু এটি গরু ছাগল খায়ও বেশি। দর্শক, আপনার যেই লম্বা জাতের যে ঘাসগুলো রয়েছে সেটি আমাদের কাছেও রয়েছে, যারা পাকসন বা এলিফ্যান্ট হাইব্রিড বা লাল পাকসন, সেই গাছগুলো যদি আপনার 15 ফিটের মতো লম্বা হয়, আর যদি 15 ফিটের 11 ফিটই আপনার টাইট হয়ে যায়, গরু ছাগল খেতে না পারে, তাহলে আপনার 15 ফিট লম্বা হয়ে কোনো লাভ নেই। আর আপনার এই স্মার্ট নেপিয়ার গাছটি দেখেন, এটি যদি আপনার 5 ফিট লম্বা হয় আর এটা যদি 5 ফিটই গরু ছাগল খেতে পারে, তাহলে আপনার 15 ফিটের থেকে 5 ফিটই কিন্তু বেটার। দর্শক, আমাদের এই জমিতে আপনারা দেখেন, যদি এদিক থেকে আসলে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে আসলে দেখানো হয় যে আসলে এই স্মার্ট নেপিয়ার গাছটি আসলে জমিতে ফলন কেমন হয়েছে। দর্শক, তাহলে আপনি আসলে হিসেব করে দেখবেন যে আসলে এই গাছটি প্রচুর পরিমাণে ফলন জমিতে হয় এবং এই গাছের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এর প্রচুর পরিমাণে পাতা হয়। দর্শক, আর এই যেই গাছেই পাতা বেশি হবে, ডাঁটা কম হবে, ওই গাছ কিন্তু গরু ছাগল বেশি খাবে। আর এটিতে আপনার ধারালো কম, সে কারণেও গরু ছাগল বেশি খায়। তো দর্শক, আমরা আজকে ভিডিওটি এখানে শেষ করব। যারা এই গাছের কাটিং সংগ্রহ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।